Thanks আমাকে veo3 ফ্রিতে VPN ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া বাংলাদেশে বসে অ্যাক্সেসের উপায় বলে দেওয়ার জন্য।
তো এইমাত্র যে ভিডিওটি দেখলেন, এরকম ভিডিও গুগল veo3 ব্যবহার করে বানানো যায়, কিন্তু এক্ষেত্রে একটি ক্রেডিট কার্ডের প্রয়োজন পড়ে যেটি দিয়ে ফ্রিতে অ্যাক্সেস নেওয়া যায়। কিন্তু যদি আপনার কাছে ক্রেডিট কার্ড না থাকে এবং আপনি বাংলাদেশে থাকার কারণে VPN ব্যবহার করা লাগে veo3 access করার জন্য, আবার আপনার কাছে স্টুডেন্ট আইডিও নেই, এইরকম সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্রেডিট কার্ড ছাড়া, VPN ছাড়া বাংলাদেশে বসে অফিসিয়ালি একদম লিগাল ওয়েতে veo3 আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো এই জন্য হচ্ছে আমি আগে থেকেই ChatGPT দিয়ে একটি প্রম্পট জেনারেট করে রেখেছি, অর্থাৎ যে ভিডিওটা আপনারা শুরুতে দেখেছেন সেইটার প্রম্পট হচ্ছে এখানে আছে, এবং আমি হচ্ছে এখন ব্রেভ ব্রাউজারটি ব্যবহার করতেছি। তো এটাতে আসার পরে আপনারা এই লিঙ্কটাতে হচ্ছে চলে আসবেন। এই লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটি হচ্ছে cloudskillboost.google। তো এটি কিন্তু গুগলের অফিসিয়াল, সো কোনো প্যারা নাই, আপনারা ব্যবহার করতে পারেন। তো এটাতে চলে আসার পরে এইখানটাতে হচ্ছে আপনারা সাইন ইন করবেন ফার্স্টে। তো এখানে এজন্য আমি হচ্ছে এখানে সাইন ইনে ক্লিক করব এবং এরপর এখান থেকে সাইন ইন উইথ গুগল। এরপর এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের যে কোনো একটি অ্যাকাউন্ট বেছে নেবেন। আমি এখান থেকে আমার একটি অ্যাকাউন্ট বেছে নিচ্ছি। এরপর এখান থেকে কন্টিনিউ। এরপর হচ্ছে এইরকম চলে আসবে। এখানে হচ্ছে আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, থেকে ভেরিফাই। তো এরপর এখান থেকে I accept. এরপর এরকম চলে আসবে। এখান থেকে আমরা এটাকে আপাতত ক্লোজ করে দিচ্ছি, নো ক্যাপচা এটাকেও ক্লোজ করে দিচ্ছি। এখান থেকে আমরা আসবো এক্সপ্লোরে। এরপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে a tour of Google cloud sustainability, এইখানে হচ্ছে আপনারা একটি ক্লিক করে দিবেন। এরপর এরকম চলে আসবে। তো এরপর হচ্ছে আমরা এখানে একটা 1 ঘন্টা ল্যাব সেশন স্টার্ট করব। এটা কিন্তু হচ্ছে একটানা 1 ঘন্টা কাজ করবে। এরপর হচ্ছে আপনি এসে এখান থেকে আবার ল্যাব শেষ করবেন, আবার 1 ঘন্টা নিয়ে নিতে পারবেন, মানে unlimited টাইম হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এখান থেকে আমরা স্টার্ট ল্যাবে দিব, এখান থেকে I am not robot. তাহলে হচ্ছে আমাদের 1 ঘন্টার একটি ল্যাব সেশন হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি, তথা 1 ঘন্টা আমরা কাজ করতে পারবো। আপনার হচ্ছে 1 ঘন্টা ল্যাব সেশন শেষ হওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ইন্ড ল্যাবে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আবার নতুন আরেকটা 1 ঘন্টার সেশন নিয়ে নেবেন। এভাবে হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি আপনার যতক্ষণ ইচ্ছা আপনি করতে পারেন। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে কিন্তু নো কস্ট, আমার কিন্তু কোনো টাকা পয়সা লাগতেছে না। তো এখানে হচ্ছে আমাদের একটি ইউজার নেম দিয়েছে, একটি পাসওয়ার্ড দিয়েছে এবং একটি প্রজেক্ট আইডি দিয়েছে। সো আমি সঙ্গত কারণেই হচ্ছে এগুলো একটু হাইড রাখতেছি। তো আপনি হচ্ছে এখান থেকে ওপেন গুগল ক্লাউড কনসোল এইটাতে হচ্ছে ক্লিক করতে হবে। তবে এটা হচ্ছে প্রাইভেট উইন্ডোতে ওপেন করতে হবে, যাতে হচ্ছে সাইন ইনের জন্য আবার না বলে। এই জন্য আমরা এখান থেকে open link in private window এইটাতে হচ্ছে ক্লিক করে দিব। সো তাহলে হচ্ছে আমাদের এরকম চলে আসবে। এখান থেকে আমি বুঝেছি বা I understand যাই থাকবে সেটা দিয়ে দিবেন।
এরপর হচ্ছে I agree, এরপর হচ্ছে ইমেল আপডেট, এগুলোতে দেওয়ার পরে এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমরা এখান থেকে এইটা যদি আপনারা না দেখতে পান, যদি আপনাদের এরকম আসে সেক্ষেত্রে আপনারা থ্রি লাইনে ক্লিক করে নেবেন। এরপর এখান থেকে যে ভার্টেক্স এআই যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমি পিন করে নিচ্ছি যাতে পরবর্তীতে খুঁজতে সুবিধা হয়। তো এখানে ভার্টেক্স এআইতে আমরা ক্লিক করব, তো তাহলে এরকম নিয়ে আসবে। এখান থেকে আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া স্টুডিও, এইটাতে একটি ক্লিক করে দিব। তাহলে হচ্ছে আমাদের এখানে নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন ভেও বলে একটি অপশন কিন্তু আছে। তো এখানে আপনি ভেওতে যদি ক্লিক করে দেন তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন veo3 preview, আমরা কিন্তু এখানে ভেও থ্রিটা অ্যাক্সেস করতে পারতেছি। এবং আপনারা যদি দেখেন আমি কিন্তু বাংলাদেশে আছি, আমি কিন্তু কোনো ভিপিএনও অন করি নাই, জাস্ট হচ্ছে ডিরেক্টলি চলে আসছি। তো এরপর হচ্ছে এখান থেকে নাম্বার অফ রেজাল্ট, আপনি কয়টা রেজাল্ট চান সেটা দিতে পারেন। তো দুইটাই থাকুক। এখান থেকে 8 সেকেন্ড, এবং এখান দেখতে পাচ্ছেন কিন্তু জেনারেট অডিও, অডিও সহ কিন্তু veo3 দিলাম আমরা। এখানে আরও অনেক অপশন আছে, এগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে একটু আগে যে প্রম্পটটা জেনারেট করেছি আমি জাস্ট এই প্রম্পটটা কপি করে নিচ্ছি এবং এইখানে হচ্ছে এসে পেস্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আপনার যদি আরও দরকার হয় সেক্ষেত্রে আপনারা এই লিঙ্কটাকে কপি করে নতুন আরেকটা ট্যাবে ওপেন করে কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি যদি একটা এখন প্রিভিউ হিসাবে চালাই,
মেহেদি ভাইকে thanks আমাকে veo3 ফ্রিতে ভিপিএন ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া বাংলাদেশে বসে অ্যাক্সেসের উপায় বলে দেওয়ার জন্য।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবং আমি হচ্ছে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এটাকে কিন্তু ডাউনলোড করতে পারতেছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। এরপর হচ্ছে আপনার কাজ শেষ হয়ে গেলে আমরা হচ্ছে আমাদের আগের ট্যাবে ফেরত আসবো। এটাকে হচ্ছে আমরা ক্রস দিয়ে দিতে পারি এবং এখান থেকে এন্ড ল্যাব, তো এরপর থেকে এন্ড ল্যাব, ব্যাস আমাদের কাজ শেষ। তো এরপর হচ্ছে আপনি আবার যখন লাগবে এখান থেকে আসবেন, স্টার্ট ল্যাবে ক্লিক করবেন, 1 ঘন্টা একটা সেশন নেবেন এবং নতুন করে unlimited ভিডিও তৈরি করবেন। Thank you so much. ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।